দেশজুড়ে যথোচিত ধর্মীয় মর্যাদায় পালিত হচ্ছে মহাশিবরাত্রি। বুধবার সকাল থেকেই বিভিন্ন শৈবতীর্থে ভক্তদের ঢল নামে, চলে পূজার্চনা। মহাশিবরাত্রি উপলক্ষে বটতলা শিব মন্দির সহ শহরের বিভিন্ন মন্দিরগুলোতে ভক্তরা পূজা অর্চনায় ব্রতী হয়েছেন। পাশাপাশি এদিন মন্দিরগুলোতে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। প্রসঙ্গত, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উদযাপিত হয়। শিবরাত্রি অর্থাৎ ভগবান শিবের রাত্রি। পৌরাণিক মতে ভগবান শিবের সাথে পার্বতীর বিয়ে হয়েছিল এই শিব চতুর্দশী তিথিতে। প্রচলিত বিশ্বাস, এই তিথিতেই প্রথম জ্যোতির্লিঙ্গ প্রকট হয়। এবছর তিথি অনুযায়ী চতুর্দশী পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি। আজ সকাল নটা একচল্লিশ মিনিট আট সেকেন্ডে শুরু হয়েছে, শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে উনত্রিশ মিনিট একত্রিশ সেকেন্ডে। তিনি তিথি শুরু হতেই শিব মন্দিরগুলিতে এওতিদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে।
আসলে শিব ঠাকুরকে সবসময় খুব মানে মানি, খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি। শিব ঠাকুর যেন আমার মনের আশা পূরণ করে। আর শিব ঠাকুর সবসময় আমাদের পাশে আছে, সবসময় যেন রক্ষা করে, সবসময় যেন শিবের উপবাস করতে পারি আমরা।
পূজা যে করছেন, কি কি দিয়ে মানে পূজা করছেন?
এতে ঘি, মধু, দুধ, দই, উম, গঙ্গার জল, এসব দিয়ে, ফুল ফল সবকিছু দিয়ে করলাম।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন আজকের দিনে?
এই তো সবার মঙ্গল করলাম, সবাই যেন, সবাই যেন মঙ্গল করে, সবাই যেন ভালো রাখে, দেশকে যেন ঠিকভাবে রাখে সবকিছু, এটাই আমার আশা। ভগবান যেন সবকিছু ভালো রাখে সবার জন্য।
কত বছর ধরে পূজা অর্চনা করছেন?
আমি তো অনেক বছর, ছোটবেলা থেকেই পূজা করছি।
আজ মহাশিবরাত্রি, সকাল নয়টা বিয়াল্লিশ থেকে শিব চতুর্দশী লেগেছে, সেটা থাকবে কালকে সকাল আটটা তিরিশ মিনিট অবধি। সকালে নয়টা বিয়াল্লিশে প্রথম বাবার বিশেষ পুজো হয়েছে। পুজো সম্পন্ন করার পর ভক্তরা বাবাকে যার যার মনোবাসনা পূরণ করার জন্য স্নান করাচ্ছে। রাত্রে কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকবে। সন্ধ্যা আরতি হবে সন্ধ্যা সাতটায়, তারপরে বারোটা নাগাদ মন্দির, বারোটা থেকে ভোর চারটা অবধি মন্দির বন্ধ থাকবে, কিছুক্ষণের জন্য বাবা বিশ্রাম করবে। তারপর ভোর চারটে থেকে ভক্তদের জন্য আবার মন্দির খুলে দেওয়া হবে।
চতুর্দশী উপলক্ষে শিব মন্দিরে শিবের পূজা করতে আর কি আসা।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন?
এই তো ভগবানের কাছে এটাই প্রার্থনা, পরিবারের সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করছি।
কিভাবে আজকের দিনটা মানে ইয়ে করেন আপনারা?
এই তো পূজা করব, পূজা করে চার প্রহর পূজা যদি পারি তাহলে হবে, উপোস রেখে পূজা অর্চনা হবে আর কি।
आ, महादेव के दर्शन करने। महाशिवरात्रि महाशिवरात्रि के इस पावन पर्व पे महादेव के दर्शन करने के लिए आए हैं।
यहाँ पर की हर साल आता है?
हाँ।
हर साल आता है?
हाँ, नहीं, मैं इस साल ही आई हूँ जी।
क्या कामना किया है भग- भगवान के बाद?
यस।
क्या मन्नत मांगी है?
जस्ट पूजा अर्चना।
क्या मन्नत मांगी है भगवान की?
भगवान बिना मांगे मन्नत पूरी कर देते हैं, बस उनकी बस पूजा अर्चना करते रहो।